মিনাসান কনিচিওয়া। প্রথমে আছে বুনকেই ইচিবান, 1 নম্বর। ওয়াতাশিওয়া ওয়াপুরোদে, ওয়াতাশিওয়া মানে আমি, ওয়াপুরোদে মানে ওয়ার্ড প্রসেসর দিয়ে, তেগামিও খাকিমাস চিঠি লিখব। 2 নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া খিমুরা সান্নি হানা ও আগেমাস। আমি, ওয়াতাশিওয়া মানে আমি, কিমুরা সান্নি কিমুরা বাবুকে নির্দিষ্ট করে বলছে, কিমুরা বাবুকে হানা ও আগেমাস ফুল দেব। 3 নম্বরে কি বলছে? ওয়াতাশিওয়া আমি, কারিনা সান্নি মানে কারিনা বাবুকে নির্দিষ্ট করে, কারিনা সান্নি চোকরেতো ও মোরাইমাসিতা, আমি কারিনা বাবুর থেকে, মানে কারিনা বাবুকে নির্দিষ্ট করে বলেছে তাই নি পার্টিকেলটা বসলো। কারিনা সান্নি চোকরেতো ও মোরাইমাসিতা চকলেট পেয়েছিলাম, মানে কারিনা বাবু আমাকে চকলেট দিয়েছিল। রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। ইচিবান মানে 1 নম্বর। তেরেবিদে টেলিভিশন থেকে নিহঙ্গ ও জাপানি ভাষা বেঙ্কিও সীমাসিতাকা পড়াশোনা করেছিলে কি? বলছে ইয়ে না, রাজিও দে বেঙ্কিও সীমাসিতা রেডিও থেকে পড়াশোনা করেছিলাম। 2 নম্বরে কি বলছে? নিহঙ্গ দে জাপানি ভাষায় রেপোতো ও খাকিমাসকা মানে জাপানি ভাষায় রিপোর্ট লিখবে কি? বলছে ইয়ে না, এই গোদে খাকিমাস, বলছে ইংরেজি ভাষায় লিখবো। এই গোদে মানে ইংরেজি ভাষা দিয়ে বা ইংরেজি ভাষার দ্বারা, খাকিমাস মানে লিখবো। 3 নম্বরে কি বলছে? গুড বাই ওয়া, গুড বাইকে নিহঙ্গ দে জাপানি ভাষায় নানদেশকা কি বলে? বলছে সায়োনারা দেশ, মানে সায়োনারা বলে। গুড বাইকে জাপানি ভাষায় কি বলে? সায়োনারা বলে। 4 নম্বরে কি আছে? দারে নি কাকে কুরিসমাসু কাদো ও খাকিমাসকা, বলছে কাকে ক্রিসমাস কার্ড লিখবে, বলছে কাকে ক্রিসমাস কার্ড লিখবে। বলছে খাজুকু তো তোমোদাচি নি খাকিমাস, খাজুকু তো, খাজুকু মানে পরিবার, তো দিয়ে এবং বোঝাতে চেয়েছে, অথবা ও মানে খাজুকু মানে পরিবার ও তোমোদাচি মানে বন্ধুকে লিখব। 5 নম্বর সোরেওয়া নান্দেশকা সেটা কি? বলছে তেচো দেশ মানে পকেট নোট। ইয়ামাদা সান্নি মোরাই মাসিতা, ইয়ামাদা বাবুর থেকে মোরাই মাসিতা মানে পেয়েছিলাম। 6 নম্বর মৌ শিনকান সেন্ন খিপ্পু মানে এরই মধ্যে, মৌ মানে এরই মধ্যে, শিনকান সেন্ন খিপ্পু মানে বুলেট ট্রেনের টিকিট, কাইমাসিতাকা কিনেছ কি? বলছে হাই মৌ খাইমাসিতা, হ্যাঁ এরই মধ্যে কিনে ফেলেছি। 7 নম্বরে কি বলছে? মৌ এরই মধ্যে হিরু গোহান মানে দুপুরের খাবার ও থাবে মাসিতাকা দুপুরের খাবার খেয়েছো কি? বলছে ইয়ে না মাদাদেশ এখনও নয়, করে কারা থাবে মাস এখন খাবো। এবার আমরা পড়বো লেসন 7-এর খাইওয়া। হেডিং কি আছে? গোমেন কুদাসাই মানে বেয়াদপি মাফ করবেন। হোসে সান্তোসু কি বলছে? হোসে সান্তোসু বলছে গোমেন কুদাসাই বেয়াদপি মাফ করবেন। ইয়ামাদা ইচিরো কি বলছে? ইরাশাই স্বাগতম দৌজু আগারি কুদাসাই ঘরে আসুন দয়া করে বা ঘরে প্রবেশ করুন দয়া করে।
হোসে সান্তোসু কি বলছে? সিচুরেশিমাস, আবার বলছে মাফ করবেন, মানে ইয়ামাদা ইচিরোর বাড়িতে এসছে কিন্তু বলে আসেনি, সেই জন্য সে ক্ষমা প্রার্থী। সেই জন্য সে এতবার প্রথমে বলল, এই যে এখানে বললো গোমেন কুদাসে মানে বেয়াদফি মাফ করবেন, তারপর বললো সিচুরেশিমাস, আবার বললো মাফ করবেন। ইয়ামাদা তোমোকে কি বলছে? কোহিওয়া ইকাগা দেশকা, কফি পান করবেন কি বা কফি নেবেন নাকি? মারিয়া সান্তোসু কি বলছে? আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ, মানে দিন বলতে চাইছে। আরিগাতো গোজাইমাস মানে দিন দয়া করে বা ধন্যবাদ। ইয়ামাদা তোমোকো বলছে দৌজো, এই নিন। মারিয়া সান্তোসু বলছে ইতাদাকি মাস, খাওয়ার আগে আগে বলতে হয় সম্মানের খাতিরে ইতাদাকি মাস। কোনো সুপুন সুতিকি দেশ নে, এই চামচটা সুন্দর না? ইয়ামাদা তোমোকো বলছে এ খাইসানো হিতনি মোরাইমাসিতা, খাইসানো হিতো মানে কোম্পানির লোকের থেকে, মোরাইমাসিতা মানে পেয়েছিলাম। বলছে ইউরোপ্পা রিওকৌ নো ওমিয়াগে দেশ, বলছে ইউরোপ্পা রিওকৌ মানে ইউরোপ ভ্রমণের গিফট এটা। ইউরোপ্পা রিওকৌ নো মানে ইউরোপ ভ্রমণের, ওমিয়াগে দেশ গিফট। এবার আমরা পড়ব লেসন 7-এর রেনশু এ। 1 নম্বরে গিয়েছে নিহনজিনোয়া হাসিদে গোহানো থাবে মাস। নিহনজিন মানে জাপানিরা, হাসিদে মানে চপস্টিক দিয়ে, গোহান ও থাবে মাছ ভাত খায়। ইন্দোনেশিয়া জিন ওয়া মানে ইন্দোনেশিয়ার যে লোকেরা, ইন্দোনেশিয়া জিন ওয়া ইন্দোনেশিয়ার লোকেরা, সুপুন মানে চামচ, তো ও ফুয়কু ফর্ক মানে কাঁটা চামচ, চামচ এবং কাঁটা চামচ, দে মানে দিয়ে, গোহান ও থাবে মাছ ভাত খায়। আমেরিকা জিনোয়া নাইফু তো, নাইফু মানে নাইফ মানে ছুরি, তো মানে এবং, ফুয়কু দে, ফুয়কু মানে ফর্ক মানে ছুরি এবং কাঁটা চামচ দিয়ে গোহান ও থাবে মাছ ভাত খায়। বলছে ড্যাশ নান্দে গোহানো থাবে মাছকা, আমি এখানে বললাম ইন্দোজিন মানে ভারতের লোকেরা, ইন্দোজিন ওয়া নান্দে কি দিয়ে গোহান ও থাবে মাছকা ভাত খায়, তে দে। ইন্দোজিন তো বাঙ্গারু দেশুজিন ওয়া তে দে গোহানো থাবে মাছ মানে ভারতীয় এবং বাংলাদেশি লোকেরা হাত দিয়ে ভাত খায়। 2 নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া নিহঙ্গো দে রেপতো অ খাকিমাস। বলছে ওয়াতাশিওয়া মানে আমি, নিহঙ্গো দে জাপানি ভাষায় রিপোর্ট লিখব। ওয়াতাশিওয়া এই গো দে আমি ইংরেজি ভাষায় রেপতো ও খাকিমাস রিপোর্ট লিখব। ওয়াতাশিওয়া চুগোকু গো দে আমি চীনা ভাষায়, চুগোকু মানে চীন আর চুগোকু গো মানে চীনা ভাষায়, রেপতো ও খাকিমাস রিপোর্ট লিখব। 3 নম্বরে কি বলছে? আরিগাতো ওয়া এই গো দে thank you দেশ। আরিগাতো মানে ধন্যবাদকে, এই গো দে ইংরেজি ভাষায় thank you দেশ মানে thank you বলে। আরিগাতো ওয়া ধন্যবাদকে, সুপেইন গো দে স্প্যানিশ ভাষায় গ্রাসিয়াস দেশ গ্রাসিয়াস বলে।
আরিগাতো ওয়া ধন্যবাদকে চুগোকুগো দে চিয়ে চিয়ে দেশ। আরিগাতোকে চাইনিজ ভাষায় চিয়ে চিয়ে বলে। আরিগাতো ওয়া থাই গো দে নান দেশকা, আরিগাতোকে থাই ভাষায় কি বলে? ওয়াতাশিওয়া সাতো সান্নি দেনোয়া ও খাকেমাস। ওয়াতাশিওয়া মানে আমি, সাতো সান্নি মানে সাতো বাবুকে, দেনোয়া ও খাকেমাস ফোন করব। ওয়াতাশিওয়া তোমোদাচিনি দেনোয়া ও খাকেমাস, আমি বন্ধুকে ফোন করব। ওয়াতাশিওয়া চিচিনি দেনোয়া ও খাকেমাস, আমি বাবাকে ফোন করব। আনাতাওয়া দারেনি দেনোয়া ও খাকেমাসকা, আপনি কাকে ফোন করবেন? 5 নাম্বার কি বলছে? ওয়াতাশিওয়া ওয়াত্তো সান্নি হোনো খারিমাশিতা। ওয়াতাশিওয়া মানে আমি, ওয়াত্তো সান্নি ওয়াত্তো বাবুর থেকে, হোনো খারিমাশিতা বই ধার নিয়েছিলাম। ওয়াতাশিওয়া সেন্সেইনি আমি স্যারের থেকে, হোন ও খারিমাশিতা বই ধার নিয়েছিলাম। ওয়াতাশিওয়া খাইশানো হিতনি আমি কোম্পানির লোকের থেকে, হোন ও কারিমাশিতা বই ধার নিয়েছিলাম। আনাতাওয়া দারেনি হোনো কারিমাশিতাকা, বলছে আপনি দারেনি কার থেকে, হোন মানে বই ও খারিমাশিতাকা ধার নিয়েছিলেন। 6 নম্বরে কি বলছে? মৌ নিমুচ্চুও ওকুরিমাশিতা, এরই মধ্যে মালপত্রগুলো পাঠিয়ে দিয়েছি। মৌ মানে অলরেডি বা এরই মধ্যে, ওসাকা জোয়ে একিমাশিতা ওসাকা দুর্গে গিয়েছি। মৌ প্রেজেন্ট ও কাইমাশিতা, মৌ মানে অলরেডি, প্রেজেন্ট, প্রেজেন্ট মানে প্রেজেন্ট, ও কাইমাশিতা গিফট কিনেছি। এখানে শেষ হলো আমাদের লেসন 7-এর রেনশিউ এ। রেনশিউ বি এবং রেনশিউ সি আপনারা বাড়িতে নিজেরা করবেন, যাতে আপনারা আরও ভালোভাবে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।